গাইবান্ধা জেলাতে বাইশ কোটি টাকা অর্থ ব্যয়ে নির্মাণ করা হয়েছে একটি বিশাল মন্দির, যেটা কিন্তু দেশের সব থেকে বড় মন্দির এবং সব থেকে বড় শিব মূর্তির মধ্যে একটি। আর এত সুন্দর মন্দিরের নিউজ করার জন্য কিন্তু বিভিন্ন চ্যানেল থেকে জার্নালিস্টরা এসেছিল। সাথে মন্দিরের মধ্যে ছিল একটি সুন্দর সুইমিং পুল এবং উপরে বসে চা খাওয়ার একটি সুন্দর এলাকা। আর এখানে কিন্তু বাচ্চাদের অন্নপ্রাশনও হচ্ছিল। আর হাজার হাজার ভক্তদের কিন্তু প্রসাদ খাওয়ার ব্যবস্থা ছিল, যেন কাউকে ক্ষুধার্ত অবস্থায় যেতে না হয়। যেখানে কোথায় রান্না করতে হচ্ছিল সেটাও দেখতে গিয়েছিলাম, কিন্তু এত বেশি ধোয়ার কারণে আমি সেখানে দাঁড়িয়ে থাকতেই পারলাম না। হ্যালো গাইজ, আজকে কিন্তু আমরা সকলে মিলে যাচ্ছি গাইবান্ধার একটি অন্যতম মন্দির দর্শনে। তো একটু আগেই কিন্তু আপনারা আমার কোলে গুলু গুলু আমার বাবুটাকে দেখলেন, যেটা কিন্তু আমার দিদির ছেলে। তো আজকের অন্নপ্রাশন বা মুখে ভাত যেটাই বলেন না কেন, তো আজকে আমরা সকলেই মিলে যাচ্ছি কিন্তু মন্দিরে, সেই মন্দিরটাই দেখতে, এবং সেখানেই কিন্তু বাবুর মুখে ভাত হবে। আর এই তো আমরা কিন্তু চলে এসেছি সেই ফেমাস মন্দিরটায়, যেটা কিন্তু বর্তমানে আমাদের গাইবান্ধা জেলায় অতি ফেমাস। আর মন্দিরে ঢুকেই কিন্তু আমি প্রথমে এই দৃশ্যটা দেখে একেবারে অবাক হয়ে গেছি, কারণ এটা অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে যেই আসুক না কেন এই জায়গাটায় কিন্তু অনেকক্ষণ তাকিয়ে থাকতেই হবে, কারণ জায়গাটা কিন্তু খুবই বেশি সুন্দর। আর এখানে যেই শিব মূর্তিটা ছিল, মানে ওপরে করা হয়েছে, ওটা কিন্তু প্রায় তিরিশ ফুট উচ্চতায় করা হয়েছে, মানে এর উচ্চতা কিন্তু প্রায় তিরিশ ফুট বা তারও বেশি হইতে পারে। শিব মূর্তির পাশেই এখানে কিন্তু একটি কালী মায়ের মন্দির রয়েছে, যেটি এখনো পুরোপুরি মূর্তিটা কমপ্লিট হয়নি। যেখানে মন্দিরে উঠতে গেলে কিন্তু সিঁড়ি বেয়ে উঠতে হবে, আর সিঁড়িতে কিন্তু টলমল পানি বইতেছে। যেখানে আশেপাশে কিন্তু প্রচুর জার্নালিস্ট এসেছিল, বিভিন্ন চ্যানেল থেকে তারা রিপোর্ট করতে এসেছে এখানে। যেহেতু এটা গাইবান্ধার অন্যতম বড় একটি মন্দির বা দেশের মধ্যে সবথেকে বড় মন্দিরগুলোর মধ্যে অন্যতম, তার জন্যই বিভিন্ন চ্যানেল থেকে কিন্তু এখানে এসে নিউজ করা হচ্ছিল। তো আমাকেও কিন্তু জিজ্ঞেস করা হলো, সাথে আমার বাবা মাকে, যে আমাদের অনুভূতি কেমন। আসলেই কিন্তু আমাদের অনুভূতিটা অনেক ভালো ছিল, যেটা আমরা সেখানে প্রকাশ করলাম। আর এই যে আপনারা এত সুন্দর একটা সুইমিং পুল দেখতেছেন, এখানে কিন্তু নিচে সাঁতার কাটা যাবে, আর উপরে রয়েছে একটি সুন্দর চা খাওয়ার জন্য ছোট্ট একটি দোকানের মতোই বলা চলে। যেখানে উঠতে গেলে কিন্তু অবশ্যই পরিষ্কার পায়ে জুতো খুলে উঠতে হবে, যেন জায়গাটা একদমই ময়লা না হয়ে যায়। আর এখানকার চাটা যে আমি বসে খাচ্ছিলাম, এই চাটার কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, মানে অনেক স্বাদ ছিল আর কি চাটার। আর যেহেতু এত সুন্দর একটা জায়গা, তাই জন্যই আর কি আমি প্রথমে এসে একা একাই একটু ঘুরে দেখতেছিলাম। আর এসে কিন্তু আমি দেখতেছি আমার বাবুকে একদম প্রসাদের মিষ্টি খাওয়ানো হচ্ছে, আর বাবুকে কিন্তু খুবই কিউট লাগতেছে, নজর না লাগুক। আর এই তো এটা কিন্তু আমার জিজু, তো জিজু চলে আসতে তো জিজুর সাথে কিন্তু একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর এখানে মন্দিরে কিন্তু সবাইকে টিকা লাগাই দিচ্ছিল, লাল টিকা, এগুলো কিন্তু যজ্ঞের টিকা। তো আমিও তারপর কিন্তু লাগিয়ে নিলাম। আর মনে হচ্ছিল যে আমরা কিন্তু তীর্থ করতে আসছি, জায়গাটা এতটা পরিমাণে সুন্দর। মন্দিরের এই জায়গাটায় কিন্তু শিব মূর্তিটা আর পার্বতী মায়ের মূর্তিটা ওখানে কমপ্লিট হয়েছে, যেটা দেখতে অনেকটা সুন্দর ছিল। যেখানে পাশেই কিন্তু বাবুকে মুখে ভাতের অনুষ্ঠানটা ছোট করে করা হচ্ছিল আর কি। আর বাবু এখানে কিন্তু ভাত খাইতে পারতেছে না, তো তাই জন্য কিন্তু ও কিন্তু ভাত নিয়ে খেলতে শুরু করে দিছে। মানে বাচ্চা মানুষ বুঝতেই তো পারতেছেন, খাবে না ছড়াবে না খেলবে ওই ভালো জানে। তো সেখানে কিন্তু বাবুর অন্নপ্রাশনের অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। আর তারপর এখানে চলে আসলাম এই পাশের একটু এলাকাতে, যেখানে কিন্তু অনেক সুন্দর জিনিসপত্র বিক্রি হচ্ছিল আর কি পুজোর। বাবু কিন্তু প্রথমে অনেক শান্তই ছিল, তারপর কিন্তু অনেক কান্নাকাটি শুরু করে দিছিল।
ওর খিদা লাগছে না কি যে হইছে ওই জানে। এখানে কিন্তু সবাই এক এক করে আসে বসতেছিল প্রসাদ খাওয়ার জন্য, আর আমি একটু এখানে আসে কিন্তু মন্দিরটাকে ঘুরে দেখতেছিলাম। আসলে এত সুন্দর যে বারবার কিন্তু দেখতেই মন চায়। আর এই যে এখানে পুরো এলাকাটা জুড়ে কিন্তু ভক্তদের প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হইছে। প্রসাদে এখানে ভাত, ডাল আরো সবকিছুরই কিন্তু ব্যবস্থা ছিল। আমরা এখানে প্রসাদ খাইতে বসছি কিন্তু সকলে মিলেই। তো এখানে আন্টি, পিসি আর এখানে সবাই বসছে। আজকে কিন্তু আমার পিসিও আসছে। আর এই তো আমার রাজ্যবাবু কিন্তু এখানে খেলতেছে। তো এখানে বাবা মা প্রসাদ খাচ্ছে, আর আমাকে কিন্তু এই যে জিজু কিন্তু প্রসাদ বেড়ে দিচ্ছে আমাদের সবাইকে। তো সেখান থেকে প্রসাদ খাওয়া শেষ করে আমি আর আমার মা চলে আসলাম একটু আউটসাইডের এলাকাগুলোকে ঘুরে দেখতে, যেখানে এই জায়গাটা অনেক সুন্দর একটা দোলনা ছিল। আর এই জায়গাটার কিন্তু অনেক সুন্দর গাছপালা থাকার কারণে এখানে প্রচুর হাওয়া দিচ্ছিল। তাই জন্য আমারও একটু ইচ্ছা হলো দোলনায় বসে দোল খাইতে, যেখানে বাচ্চারা মিলে দোল খাচ্ছিল, তাই জন্য আমিও একটু ওদের সাথেই আর কি বসে পড়লাম। তো দোলনায় বসে দোল খাচ্ছিলাম, আর এই তো এই আশেপাশের এলাকাগুলোকে ঘুরে দেখতেছিলাম, যেখানে এই জায়গাটাও কিন্তু ভক্তদের প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মানে আজকে কিন্তু প্রচুর লোকজন আসছে, তাই জন্য আর কি এত ভিড় ছিল মন্দিরে। যেহেতু এতজন লোক মানে আর কি খাওয়া দাওয়া করতেছে, তাই জন্য আমি একটু দেখতে গেলাম যে এখানকার রান্না বান্না কোথায় হচ্ছে। আসলে এই জায়গাটাতে ঢোকা মাত্রই কিন্তু এতটা পরিমাণে ধোয়া যে আমি কিন্তু থাকতেই পারিনি সেখানে, তাই জন্য চলে আসতে হলো। আর এখানে এসে দেখতেছি কিন্তু এক ব্যাচ খাওয়া শেষ, আবার অন্যজনেরাও কিন্তু বসে পড়ছে, মানে প্রচুর ভক্ত। এর থেকেও নাকি অন্যদিন আরও বেশি লোকজন হয়। আজকে নাকি অন্য দিনের তুলনায় একটু কমই ছিল, তাই যে আর কি বললো আশেপাশের লোকজনেরা। যদিও আজকে আমি দেখছি প্রচুরই ভিড় ছিল। আর এত সুন্দর মন্দিরটি কিন্তু প্রতিষ্ঠা করছে হরিদাসবাবু, যিনি একজন মহৎ ব্যক্তি। আর ভাগ্যক্রমে কিন্তু আমাদের কিন্তু তার সাথে দেখা হয়ে গেল মন্দিরে গিয়ে, যেখানে কাকুর সাথে দেখা হয়ে কিন্তু আসলে খুব ভালো লাগলো। তিনি কিন্তু অনেক বড় মনের একজন মানুষ। তিনি কিন্তু আমাদের গাইবান্ধা জেলায় এত সুন্দর একটা মন্দির প্রতিষ্ঠা করছে। আর মন্দিরের ভিউটা কিন্তু সত্যি অসাধারণ। মন্দির এখনো পুরোটা কিন্তু কমপ্লিট হয়নি, প্রায় মনে করেন সিক্সটি পার্সেন্টের মতো হয়েছে আর কি। তাতেই মন্দিরটা এতটা পরিমাণে বেশি সুন্দর ছিল যে বলার অপেক্ষাই রাখে না। মন্দিরের যে শুধু মন্দিরটা পরিষ্কার ছিল এমনটা না, এখানকার যে বাথরুমগুলো ছিল সেগুলোও কিন্তু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর সব কিছু মিলিয়ে মন্দিরটা তো একেবারেই অসাধারণ। আর এখানে আসে কিন্তু আমার অনেকগুলো দাদু আর দিদার সাথে পরিচয় হয়ে গেল। তো সবাই মিলে কিন্তু ওখানে ফটো তুলতেছিল। তো আমি আসে একটু এখানে গাছতলায় বসছিলাম, যেখানে নতুন করে কিন্তু আমার দাদু আর দিদা বানিয়ে ফেললাম। তো দাদু দিদাও কিন্তু মন্দির দর্শনে আসছে। তো কিছুক্ষণ কিন্তু আমি দাদু আর দিদার সাথে বসে গল্প করতেছিলাম আর একটু আড্ডা দিচ্ছিলাম। আর দেখছেন দাদু কিন্তু এখানে আমাকে বাদাম কিনে দিচ্ছে খাওয়ার জন্য, জোর করেই আর কি দিল খাওয়ার জন্য। তারপর সেখান থেকে আমরা সকলে মিলে কিন্তু আসে একটু গ্রুপ ছবি তুলতেছিলাম। আর এই তো আমি কিন্তু এখানে রনি ভাইয়ার সাথে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর বাবুকে কিন্তু আমার ভাই কোল থেকে নিয়ে দাঁড়ায় আছে। আর আমার বাবা মা মন্দির দর্শন করে কিন্তু সিঁড়ি দিয়ে হাঁটে হাঁটে আসতেছে। আর এই জায়গাটার ভিউটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর ছিল। তো সবাই এখানে কিন্তু ফটোশুটে ব্যস্ত।
আর আমি কি করবো, আমি কিন্তু এই তো বাবুকে কোলে নিয়ে কিন্তু আদর করতেছি, মানে বাবুকে সবাই আর কি আমার কোলে দিয়ে এখন ছবি তুলতেছে। আর আমিও এই সুযোগে কিন্তু আমার গুলু বাবুর সাথে একটু ছবি তোলার আর একটু সময় কাটানোর সুযোগ পেয়ে গেছি। তো তারপর কিন্তু অনেকক্ষণ পর আমি একটু ঠিক করলাম যে একটু সিঙ্গেল একটু ছবি তুলবো, কিন্তু এখানে এতটা পরিমাণে বাতাসের কারণে প্রচুর ধুলা উঠতেছিল আর কিছু কিন্তু বালু আমার চোখের মধ্যেও ঢুকে গেছিল। তারপর গিয়ে চোখ ধুয়ে আসতে হয়েছে, কারণ অনেকগুলো কিন্তু বালু উঠতেছিল আর কি আশেপাশে। আর এখানে আমি কিন্তু আমার বাবা মার সাথে দাঁড়ায় একটু ছবি তুলতেছিলাম। আর এই তো আমার বাবা কিন্তু রাজ্যবাবুকে নিয়ে দাঁড়ায় আছে। দেন সেখান থেকে আমরা সকলে মিলে চলে গেলাম সেই সুইমিং পুলের উপর টি স্টলটাতে, যেখানে আমরা সকলে মিলে চা খাবো। আমি কিন্তু কিছুক্ষণ আগে এক কাপ চা খেয়ে গেছি, যেটার টেস্ট কিন্তু অনেক অসাধারণ ছিল। তাই জন্য আর কি এখন আমি আন্টিদের নিয়ে চলে আসছি। আর আন্টিরও কিন্তু এই চাটা অনেক বেশি ভালো লাগছে, তাই জন্য আর কি এখানে বসে এই সুন্দর প্লেসে একটু সুন্দর সুন্দর মুহূর্ত কাটাচ্ছিলাম, কারণ এই জায়গাটা এতটা পরিমাণে সুন্দর ছিল। আর এই চায়ের কিন্তু অনেক বেশি সেল ছিল, আপনারা এই ডাস্টবিনগুলো দেখেই কিন্তু বুঝতে পেরে গেছেন, কারণ চাটার অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। আর এখানে যে আসতেছিল সেই কিন্তু চা খাচ্ছিল আর বসে থেকে এই যে সুন্দর ভিউটা কিন্তু দেখতেছিল। তো সেখান থেকে কিন্তু আমিও একটু চা খেয়ে নিলাম, মানে আজকে কিন্তু এখানে এসে আমি দুইবার চা খাইলাম। আর এখানে এসে আমি নিচে দেখতেছি আঙ্কেল চা খাচ্ছে, কারণ উপরে যাওয়ার আর সুযোগই পাইনি, কারণ বাবু নাকি কান্না করতেছিল, তাই জন্য আর কি বাবুর সাথে খেলতেছিল। তো তারপর কিন্তু এই তো আমি আমার পিসির সাথে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর মন্দিরের বাম দিকটায় কিন্তু এই জায়গাটাতে এখনও যদিও কাজটা কমপ্লিট করা হয়নি, তো এই জায়গায় অনেক সুন্দর সুন্দর কিন্তু দোকান ছিল, যেখানে এই তো কিছু ময়ূরের পালক পাওয়া যাচ্ছিল। আর আমি এখান থেকে একটু কিন্তু তিনটে ময়ূরের পালক কিনে নিলাম। আর আমার কিন্তু এই শোপিসগুলো ভালো লাগছে, আর এই হাতিটা কিন্তু আমার ভালোই পছন্দ হয়েছিল, জন্য আমি কিন্তু এটাকে কিনতে চাইলাম। কিন্তু আমি আবার একটু খুঁতখুঁতানি স্বভাবের মানুষ, মানে কখনোই আমি একটা দেখে একটা নিব না, তিনটের মধ্যে যেটা সব থেকে ভালো আমি কিন্তু সেটাই নিব। তাই জন্য কিন্তু আমি বাঁচে দেখতেছিলাম যে কোনটা সব থেকে ভালো। তো সেখান থেকে কিন্তু বাঁচার পর একটা নিয়ে নিলাম। আর তারপর এখান থেকে কিন্তু আমি একটা ছোট্ট পকেট গীতা নিয়ে নিলাম, কেননা পকেট গীতা সাথে রাখলে কিন্তু বিপদ আপদ কেটে যায়। আর তারপর এখানে কিন্তু আমার দিদি জিজু আমরা সবাই মিলে কিন্তু কিছু একটু কেনাকাটা করলাম। আর এই তো আমার দিদি কিন্তু এখানে দাঁড়ায় আছে। দেন আমরা সকলে মিলে কিন্তু এখন চলে যাওয়ার জন্য মাইক্রোতে এসে উঠতেছি, যেখানে রাজ্যবাবু আর আন্টি আর পিসিরা কিন্তু বসেছিল। দেন আমরা গাড়িতে উঠে কিন্তু রওনা দিয়ে দিলাম বাসায় যাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদিও ভিডিওটা অনেকখানি লং হয়ে গেল, আমি কিন্তু চেষ্টা করছি পুরো মন্দিরটাকে ঘুরিয়ে দেখার জন্য। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, বাই।